এবার আমাদের ৫ আসনের প্রার্থী মাসুদ ভাই, আপনারা দোয়া করবেন যেন মাসুদ ভাই নমিনেশন পায় এবং হ্যাঁ, এবং তিনি যেন জয়যুক্ত হয়, আমাদের ধানের শীষ যেন জয়যুক্ত হয়। তারেক জিয়ার সালাম বড় করে দিলাম। আমাদের এই ৩১ দফা করে দেখবেন। আর আমাদের দল যদি ক্ষমতায় আসে অবশ্যই আমরা এই তারেক জিয়া ওয়াদা বন্ধ করেছেন যেন তিনি এই ৩১ দফা তিনি আমাদের দেশের জন্য বাস্তবায়ন করবেন। আপনারা সবাই পাশে থাকবেন, আপনারা এই জন্য দোয়া করবেন আর আমাদের দেশ মাতা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। প্রশাসন থেকে আমাদের এই মাসুদুজ্জামান মাসুদ ভাই প্রার্থী, আপনারা দোয়া করবেন তিনি যেন নমিনেশন পায় এবং জয়যুক্ত হয়। আর এই ৩১ দফা তারেক জিয়া যদি আমাদের দল ক্ষমতায় আসে অবশ্যই বাস্তবায়ন হবে।
আমরা ৩১ দফা তারেক রহমানের, ঠিক আছে।
তারেক রহমানের ৩১ দফা। হ্যাঁ, আপনারা দেশের সচেতন নাগরিক, দেশটা কিভাবে চলবে আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব না, আপনাদের সমর্থন লাগবে।
আমরা তারেক রহমানের সালাম এবং মাসুদ ভাইয়ের সালাম। এই রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা এবং আমাদের আগামী নির্বাচনে জনগণের ভোটাধিকার যেন নিশ্চিত থাকে এজন্য জনসমর্থন দরকার এবং ধানের শীষের ভোট দরকার। আপনারা যে যেখানে থাকেন ধানের শীষের পক্ষে থাকবেন এবং ৩১ দফা রাষ্ট্র কাঠামো মেরামত, এটা তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র কাঠামো, রাষ্ট্রটাকে পরিচালনা করতে হলে, রাষ্ট্রটাকে একটা অবস্থানে নিয়ে যেতে হলে ৩১ দফার প্রয়োজন। আর এটা হচ্ছে আমাদের মাসুদুজ্জামান মাসুদ ভাই, যিনি নারায়ণগঞ্জকে একটি নিরাপদ এবং বসবাস উপযোগ্য নগরী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে প্রতিশ্রুতি দিয়েছেন এবং উনি কাজ করছেন।
৩১ দফা কাঠামো আপনারা পড়ে দেখবেন এবং যদি আমাদের
আমরা ডনসনবারের বাসিন্দা, এটা আমরা খাওয়া লাগে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বন্ধু মানুষ।
এই ৩১ দফা এখানে কাঠামো লেখা হয়েছে এবং তারেক জিয়া বলেছেন যে এই ৩১ দফা যদি আমাদের দল ধানের শীষ যদি ক্ষমতায় আসে অবশ্যই ৩১ দফা বাস্তবায়ন হবে এবং মহিলাদের জন্য একটা ফ্যামিলি কার্ড করা হয়েছে। যদি মহিলা হয় তাহলে মহিলাদের, আর এবার মহিলাদের ৫% তিনি অনুদান দিয়েছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট বিতরণ ও নারায়ণগঞ্জ ৫ আসনের মনোনয়ন প্রত্যাশী মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষে গণসম্পৃক্ততা, জনগণের সাথে সম্পৃক্ত থেকে ৩১ দফার প্রতি জনসমর্থন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আত্মমর্যাদাশীল জাতি, স্বনির্ভর বাংলাদেশ গড়ার যে রূপরেখা, আগামী নির্বাচনকে সামনে রেখে সকল দেশি বিদেশি চক্রান্তকে নস্যাৎ করার জন্য জনগণকে সামনে নিয়ে আগামী দিনের বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের নেতৃত্বে আমরা গণসংযোগ করছি। আমরা গণসংযোগে মানুষের প্রতি আমাদের আহ্বান, সচেতনতা ছাড়া এবং জনগণের সম্পৃক্ততা ছাড়া রাষ্ট্রকে সঠিক পথে পরিচালিত করা সম্ভব। রাষ্ট্রের মালিক জনগণ, আমরা রাষ্ট্রের জনগণকে নিয়েই সামনে এগিয়ে যেতে চাই। এবং মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে নারায়ণগঞ্জকে একটি বসবাস নিরাপদ নগরী গড়ে তোলার লক্ষ্যে জনকল্যাণমুখী রাজনীতির যে সূচনা আমরা শুরু করেছি মাসুদ ভাইয়ের নেতৃত্বে, তারেক রহমানের নির্দেশে আমরা সে পথে ধাবিত হচ্ছে। আমাদের আগামীর পথ চলায় জনগণকে সাথে নিয়ে আমরা এদেশের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে মানুষের যে আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন, তার লক্ষ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষে আমরা থাকব।
এই 31 দফা তারেক জিয়া বাস্তবায়ন করবে যদি আমাদের দল এই ধানের শীষ ক্ষমতায় আসে। আপনারা এই 31 দফাটা পড়ে দেখবেন এবং আপনারা আমাদের পাশে থাকবেন। জিয়ার 31 দফা আপনারা দোয়া করবেন, আমরা যদি দল ক্ষমতায় আসি তাহলে এই 31 দফা আমরা অবশ্যই কার্যক্রম করব।